নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের কৃষি বিপণন মন্ত্রী ও পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে খাদ্য ভবনে যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে রাজ্য সরকারের তরফ থেকে মৌখিক আশ্বাস দিয়েছিল মঙ্গলবার এবং বুধবারের মধ্যে হিমঘর খুলবে। এমতো অবস্থায় সবাই তাকিয়ে রয়েছে রাজ্য সরকারের নির্দেশ ওপর কখন বর্ডারগুলি খুলবে এবং যে সমস্ত আলু রয়েছে তা ভিন রাজ্যে রপ্তানি করে অন্তত চাষি ভাইরা রেহাই পাবে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজন। প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং তথ্য সংগ্রহ করতে প্রচুর পরিশ্রম করতে হয়। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘরের চাহিদা যথেষ্ট খারাপ, কারণ হিমঘর থেকে কিছু কিছু স্থানে আলু বন্ড কেনা বেচা হচ্ছেই না। এদিকে সময় প্রায় শেষ হয়ে আসছে, একত্রিশে ডিসেম্বর, আর বেশি দেরি নেই। তাই হিমঘরে যে পরিমাণ আলু রয়েছে তা কিন্তু দ্রুত যদি ভিন রাজ্যে বা বিভিন্ন স্থানে যদি না পাঠানো হয় তাহলে আগামী দিনে কিন্তু আলুর ভবিষ্যৎ যথেষ্ট অনিশ্চিত থাকবে এবং হিমঘরে পচেই নষ্ট হয়ে যেতে পারে পুরনো আলুর কিছু অংশ। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো দশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে এক হাজার নব্বই টাকা থেকে এগারোশো টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পনেরো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে বারোশো চল্লিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো ষাট টাকা থেকে নশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে তেরোশো টাকা। হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো কুড়ি টাকা থেকে আটশো চল্লিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, তাই বিভিন্ন স্থানে বন্ডের দাম অনেকটা আপ ডাউন লক্ষ্য করা যাচ্ছে। এর মতো অবস্থায় চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো টাকা, রেডির দাম চলছে এক হাজার আশি টাকা থেকে এগারোশো টাকা। কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো পঁচিশ টাকা থেকে আটশো তিরিশ টাকা এবং রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা।
কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো নব্বই টাকা থেকে আটশো দশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা থেকে এক হাজার আশি টাকা। বাঁকুড়া সদরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে এগারোশো টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো তিরিশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকা এবং রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা। ভান্ডারহাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো দশ টাকা থেকে আটশো পঁচিশ টাকার মধ্যে এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে এক হাজার আশি টাকা থেকে এগারোশো টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো টাকা এবং রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে এক হাজার নব্বই টাকা থেকে এগারোশো টাকা। হুগলির গোঘাট ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো দশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা থেকে এগারোশো টাকা গড় কোয়ালিটি হিসাবে। খানাকুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পনেরো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা গড় হিসাবে। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো দশ টাকা এবং রেডির দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। কোচবিহার জেলার বিভিন্ন স্থানে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডির দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা হিসাবে। এমতো অবস্থায় উত্তর এবং দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম যেভাবে কমে গিয়েছিল, চাহিদা বাড়ার কারণে কিন্তু ফের নতুন করে আলুর দাম ঘুরে দাঁড়াচ্ছে এবং আলুর দাম বাড়তে শুরু করেছে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলির আলুর চাহিদা যেমন ভিন রাজ্যগুলিতে লক্ষ্য করা যাচ্ছে, তাই বর্তমান অবস্থায় আলুর দামও বৃদ্ধি পেয়েছে। এই মতো অবস্থায় যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।